ছেলে সন্তান মাকে যদি একবার কষ্ট দেয়, একটি কষ্ট মা যদি পেয়ে দুঃখ প্রকাশ করে, সেই সন্তানের সাতটি দোজখের চেয়ে ভয়াবহ জায়গা হতে পারে, আল্লাহ পাক দিতে পারে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। না, আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাক আমাকে খুব ভালো রাখছে। আজকে কথা বলবো যে সন্তান মা বাবাকে একবার কষ্ট দিলে কি হয় সেই বিষয় নিয়ে কথা বলবো। সে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটা না টেনে, এবং কথাগুলো শুনে কথাগুলো অনুযায়ী কাজ করবেন, তাতে আল্লাহ পাক আপনাকে ভালো রাখবে। এই পৃথিবীতে মা বাবা সন্তানকে যে কষ্ট করে মানুষ করেছে, এর চেয়ে পৃথিবীতে আর কেউ সন্তানকে কষ্ট করে মানুষ করবে না। কি ভাই করবে? আপনার মা আপনার জন্য যে কষ্ট করেছে, যে কষ্ট করে আপনাকে মানুষ করেছে, আপনি যে কষ্ট করে আল্লাহ পাক আপনাকে বড় করেছে, আপনার মার ভালোবাসা, আপনার বাবার ভালোবাসায়, আপনার বাবা মার মতন এই পৃথিবীতে আপনাকে কেউ কি আর ভালোবাসবে কখনো? আমি মনে করি না। এর জন্য এই পৃথিবীতে সন্তানের জন্য মা বাবা জান জীবন দিয়ে কি করে কাজ করে, শ্রম দেয়, খালি শুধুমাত্র সন্তানের জন্য, সন্তানকে মানে ভালো কিছু করে দেওয়ার জন্য, ভালো একটা পথে দেওয়ার জন্য খুবই কষ্ট করে। এর জন্য যদি ছেলে সন্তান মাকে যদি একবার কষ্ট দেয়, একটি কষ্ট মা যদি পেয়ে দুঃখ প্রকাশ করে, সেই সন্তানের সাতটি দোজখের চেয়ে ভয়াবহ জায়গা হতে পারে, আল্লাহ পাক দিতে পারে। আর যদি ওই সন্তান দ্বারায় মা বাবা সবসময় যদি হাসি মুখে থাকে, তাহলে একবার যদি সন্তানের কথা অনুযায়ী মা মন থেকে খুলে হেসে দোয়া করে, চারটি জান্নাতের চেয়ে ভয়াবহ মানে বড় ধরনের কিছু আল্লাহ পাক দিতে পারে। চারটি জান্নাতের মধ্যে যা থাকবে তার চেয়ে বেশি কিছু আল্লাহ পাক দিতে পারে। মা বাবার মুখের হাসি যদি থাকে আপনার ভালোবাসায়, মা বাবা যদি হাসি মুখে রাখতে পারেন মা বাবাকে, আপনি যদি সবসময় আপনার মা বাবাকে হাসি মুখে রাখতে পারেন, অবশ্যই অবশ্যই আপনার মা বাবা যদি হাসি মুখে মন খুলে দোয়া করে, আল্লাহ পাক একটি হাসির জন্য চারটি জান্নাতের সমান জায়গা আপনাকে দিতে পারে। এর জন্য সবাই চেষ্টা করবেন সবসময় মা বাবাকে হাসি মুখে রাখার জন্য। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি আমার অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার অপেক্ষায় আপনারা থাকুন। আমি।